আমাদের সন্তান কাজ করছে শিক্ষার জন্য, পড়াচ্ছি কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর। আজকে সেই সন্তান বিদেশে গিয়ে শিখছে, বাবা মাকে কিভাবে বৃদ্ধাশ্রমে পাঠালাম? একজন আলেমের বাবা মা এখনো বৃদ্ধাশ্রমে যায়নি, রিক্সা চালকের শ্রমিকের ছেলে বৃদ্ধাশ্রমে যায়নি। তো অত্যন্ত কষ্ট করে সে শ্রমিক, সে হুজুর বেতন পায় 8 থেকে 10, 12, 15 হাজার টাকা। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা মাকে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া, আমি আসছি association for save the parents থেকে। আমি আমার লিফলেট আপনাকে দিয়ে দিলাম। আমরা বাংলাদেশের বৃদ্ধাশ্রম বন্ধের একটা আন্দোলন করতে চাচ্ছি। যদি আপনি আপনার পরিচয়টা দিয়ে আমাদের সংস্থাকে একটু উপকৃত করতেন, আপনার এটা প্রচার করে আমরা চাই আপনার কথাগুলো শুনে অনেকে তাদের পারিবারিকভাবে পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ নজরুল ইসলাম ভাই। আমি উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা, আমি শিক্ষা গবেষক এবং রাজনীতি নিয়ে আছি, মানুষের কল্যাণে কাজ করি একজন সমাজকর্মী হিসাবে। বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। আমরা আজকাল কিন্তু সমাজ, রাষ্ট্র গতিশীল হওয়ার সাথে সাথে আমরা এক ধরনের গতিশীল হয়ে গেছি। বাবা মা যে একটা সম্পদ, কত বড় ছায়া, বটবৃক্ষ, আমাদের জন্য আশীর্বাদ, এইটা আসলে আমরা ভুলে গেছি। যে সকল বাবা মা বেঁচে নেই যাদের, তাদের বাবা মার উপর মাগফিরাত কামনা করছি। যারা বেঁচে আছে সেই বাবা মা যেন সুরক্ষিত থাকে সন্তানদের দ্বারা, সেই প্রত্যাশা কামনা করছি। সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা বিবেক বর্জিত হয়ে গেছি। আমরা মনে করি আজকে একজন সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এটা শুধু নৈতিক অবক্ষয়ই না, এটা আমি মনে করি আমাদের যে ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, রাষ্ট্রীয় শিক্ষা, কোনোটাই সেই সন্তান পায় নাই। আজকে যদি ধর্মীয় শিক্ষা পেত, নিঃসন্দেহে কোন বাবা মায়ের সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতো না। আজকে দেখেন পরিবার থেকে যারা বঞ্চিত হচ্ছে, তারা হয়তো বুঝছে যে আমার সন্তানকে আজকে আমি ছোটকালে কত আদর যত্নে না খেয়ে আমার সন্তানকে আমি বড় করেছি, অথচ আজকে আমাকে সেই সন্তান বৃদ্ধাশ্রমে রেখে আসলো। একদিন সেই সন্তানও কিন্তু বৃদ্ধাশ্রমে যাবে সিস্টেমেটিকলি। আপনি আমাকে কি দেখাতে পারবেন বাংলাদেশে কোন আলেমের সন্তান, কোন হাফেজের সন্তান, কোন ইমামের সন্তান ইমাম তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে? পারবেন দেখাতে?
না
না। কোন রিক্সার চালক তার বাবাকে পাঠিয়েছে বৃদ্ধাশ্রমে?
না,
ঘটনা কি আছে? নেই। আজকে তার একমাত্র কারণ হচ্ছে আমাদের ধর্মীয় শিক্ষা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। পারিবারিক শিক্ষা তো দেওয়া হয়নি। আমাদের সন্তান কাজ করছে শিক্ষার জন্য, পড়াচ্ছি কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর। আজকে সেই সন্তান বিদেশে গিয়ে শিখছে, বাবা মাকে কিভাবে বৃদ্ধাশ্রমে পাঠাবো?
আলহামদুলিল্লাহ, আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এই সময়ের মধ্যে আমরা পাইলাম। আপনারা পারিবারিকভাবে কয় ভাই কয় বোন?
আমরা আলহামদুলিল্লাহ 8 ভাই 1 বোন। শুকরিয়া আল্লাহর দরবারে। আমার বাবা মা এখনো আল্লাহর শুকরিয়া জীবিত আছেন। আল্লাহর কাছে দোয়া করি আমার বাবা মা যেন আমৃত্যু সুস্থ থেকে যেন মৃত্যুবরণ করে এবং সেবা করে যেন আমরা যেতে পারি।
আপনার বংশের মধ্যে কি কেউ বৃদ্ধাশ্রমে আছে বলে জানেন আপনি?
না, আমার জানা মতে আমার মনে পড়ে না কেউ আছে। আমার বাবা মা সহ আমরা 8 ভাই 1 বোন একই পরিবারে একই সাথে বসবাস করছি, এটা বিশাল একটা আল্লাহর নিয়ামত।
আমরা তো প্রায় পেপার পত্রিকার কাটিং এ যা পাচ্ছি উচ্চ শিক্ষিতরাই শুধু মা বাবাকে ভুলে যাচ্ছে, কিন্তু আপনিও একজন উচ্চশিক্ষিত মানুষ, আপনি একজন গবেষক, তা আপনি এতক্ষণ ধরে যে মা বাবাকে নিয়ে এই পজিটিভ কথাগুলো বললেন, এটা আপনার কোন শিক্ষা? এটা ফ্যামিলিয়াল শিক্ষা? এই শিক্ষাটা আপনার কোন শিক্ষা? আমি জাতিকে একটু আপনার মাধ্যমে মেসেজটা দিতে চাই।
চমৎকার নজরুল ভাই, আবারও ধন্যবাদ জানাই। দেখেন, আমি প্রথমে যে কথাটি বলছিলাম, আজকে দেখেন এটা আমি আমার বাবা মাকে আমি আমার সক্ষম সাধ্য অনুযায়ী আমি করব, এটা আমার নাম্বার 1 ধর্মীয় শিক্ষা। দ্বিতীয়ত আমার পারিবারিক শিক্ষা। প্রত্যেকটা সন্তান কিন্তু পরিবার থেকে শিখে। আজকে যিনি আমেরিকাতে জন্মগ্রহণ করছেন সেই সন্তান কিন্তু এই মায়ের গর্ভে বা পরিবার থেকে কিন্তু ইংরেজি ভাষা শিখছেন। আর যে বাংলাদেশে জন্মগ্রহণ করছে তার পরিবার তার মাতৃভাষা বাংলা অটোমেটিকলি পেয়েছে, এটা কেউ শিখাতে হয়নি। আপনি কাকে উচ্চ শিক্ষা বলছেন? যে শিক্ষা মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলে, যে শিক্ষা মানবিক করে না, সেই শিক্ষা কখনো উচ্চ শিক্ষিত হতে পারে না। আজকে যে কথাটি বলছিলাম, একজন আলেমের বাবা মা এখনো বৃদ্ধাশ্রমে যায়নি, রিক্সা চালকের শ্রমিকের ছেলে বৃদ্ধাশ্রমে যায়নি। তো অত্যন্ত কষ্ট করে সে শ্রমিক, সে হুজুর বেতন পায় 8 থেকে 10, 12, 15 হাজার টাকা। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা মাকে নিয়ে। খোঁজ নিয়ে দেখেন আজকে বৃদ্ধাশ্রমে কারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, দিনানুবাদ করছে, কষ্টের পর কষ্টে তাদের সন্তানকে তারা বিদেশে পড়াশোনা করেছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, ডাক্তার বানিয়েছে, ব্যারিস্টার বানিয়েছে, আজকে বড় বড় জায়গায় তাদেরকে পদায়ন করেছে। আজকে সেই তথাকথিত উচ্চ শিক্ষিত সন্তানদের বাবা মারে আজকে বৃদ্ধাশ্রমে।
এখন প্রায় কিছু পরিবারে দেখা যাচ্ছে উচ্চ শিক্ষাও আছে, পারিবারিক তাদের ঐতিহ্য আছে, তাদের মধ্যে ইসলামী মূল্যবোধও আছে। আবার এরাই দেখা যাচ্ছে ফ্যামিলিয়াল ভাবে ভাই ভাই সম্পদ নিয়ে তাদের ভাগাভাগি মিটছে না, কেউ কারো দিকে তাকায় না। গত কয়েকদিন আগে একজন অ্যাসিস্ট্যান্ট সচিব ছিলেন উনি, ওনাকে জিজ্ঞাসা করলাম আমি যে ভাই আপনারা কয় ভাই? আমরা তিন ভাই। তা বললাম কে কোথায় আছে? কয় ভাই দুঃখিত, আমার ভাইরা কে কোথায় আছে জানি না। উনিও কিন্তু আজান দিলে মসজিদে নামাজ পড়তে যায়। তাহলে এই সামাজিক আসলে অবক্ষয়টা কোনটা নিয়ে হচ্ছে বলে আপনি আমাকে জানাবেন?
দেখেন, আমি আমার একটা বাস্তব উদাহরণ বলি। আমার একজন শিক্ষক ছিলেন ইউনিভার্সিটি, তিনি ম্যাথমেটিক্সের টিচার ছিলেন, আমি তার কাছে পড়েছি। তার দুটো সন্তান দুটো আমেরিকাতে থাকে। আজকে তার মিরপুর একটা ফ্ল্যাট আছে। তো এই শেষ পর্যন্ত ছেলেগুলো এসে ফ্ল্যাট বিক্রি করে বাবা একজন উচ্চ শিক্ষিত, একজন শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক, মানুষ গড়ার কারিগর, পত্রিকার মাধ্যমে আমি দেখতে পেলাম তিনি বৃদ্ধাশ্রমে থাকেন। আমি দেখে আমার কষ্টে আমার হৃদয়টা ভেঙে গেছে।
আমরা আপনার এই পত্রিকার যে লেখাটা আপনি দেখেছেন, আমরা আগামীতে যে পদক্ষেপটা নিতে চাচ্ছি, কোনো মিডিয়া যখনই মেসেজ করবে ওই ভদ্রলোকের সন্তানরা কোথায় আছে আমরা তাদের নামে মামলা ঠুকবো, আমরা তাদের সম্পদ বাজেয়াপ্তের জন্য গভর্নমেন্টের কাছে আবেদন করব।
এই উদ্যোগটি আপনার সাধুবাদ জানাই। সমাজকর্মীরা এবং প্রভাবশালীরা এগিয়ে আসুন, আপনাকে সহায়তার হাত বাড়িয়ে দিন। কারণ আজকে যদি একটা উদাহরণ সৃষ্টি হয়, আগামী দিনে এই মনুষ্যত্ববোধ তৈরি হবে মানুষের। তাহলে আজকে আমাদের পিতামাতারা আজকে যারা অসহায়, একদিন তাদের সর্বোচ্চ দিয়েছে আমাদের জন্য, আজকে তারা এই বৃদ্ধাশ্রমে বসবাস করবে, তাদের ঠিকানা হবে, সেটা কখনো হতে পারে না। আজকে তাদের বিরুদ্ধে সরকারের উচিত আপনার এই উদ্যোগকে স্বাগতম জানিয়ে এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া। আমরা আপনার সাথে আছি এবং সবসময় থাকবো। আপনার এই উদ্যোগ যেন বাংলাদেশের আগামী দিনে সেভ the যে প্যারেন্টস, আপনার যে আন্দোলন, এটা যেন আরো বেগবান হয়, সেজন্য আপনার সাথে আমাদের সব সময় সহযোগিতা থাকবে।
আলহামদুলিল্লাহ। মা বাবার আচরণবিধি যদি ভালো হয়, সন্তান যদি সুপ্রতিষ্ঠিত করতে পারে, তাহলে 8 ভাই কেন 16 ভাইও একত্রে থাকা সম্ভব।
রাইট।
আমরা জানতে চাই আপনার পারিবারিক অবস্থান, আপনারা ভাইরা কেমন আছেন, আপনাদের মধ্যে সম্পদ নিয়ে কোনো ভাগাভাগি আছে কিনা, বাবাকে কে খাওয়ায়, মাকে কে খাওয়ায়, এইরকম কি আছে একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমার ফাদার আল্লাহর রহমতে এখনো সুস্থ আছেন, মসজিদে গিয়ে নামাজ পড়েন, এটা শুকরিয়া আল্লাহর দরবারে আদায় করছি। আমরা 8 ভাই 1 বোন এখনো একসাথে আছি। আমার হোম টাউন হচ্ছে চাঁদপুর, বাবা মা দুজনেই চাঁদপুরই থাকেন। আমরা চাকরির সুবাদে এক একজন এক এক জায়গায় থাকি। দুই ঈদে মিনিমাম এবং সামাজিক অনুষ্ঠানে আমরা একত্রিত হই সবাই এবং একসাথেই আমাদের সকল কিছু। এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমরা আছি। কোনো সমস্যা হলে বা কোনো বিষয় সামনে আসলে আমরা একসাথে বসে সেটা সমাধান করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের এভাবেই চলছে। আল্লাহর দরবারে প্রার্থনা করি যেন এই ঐক্য এবং সহমর্মিতা যেন আগামী দিনে ঠিক রেখে আমরা যেন এগিয়ে যেতে পারি। আমাদের জন্য আপনি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা শুনছেন, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শোনার পর একটা মানুষ যেন শেষ বয়সে, বৃদ্ধা বয়সে তার জীবনের নিশ্চয়তা রাখতে পারে, সবার সঙ্গে মিলেমিশে তার জীবনের বিদায়টা নিজ বাড়িতে করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের এই আলোচনাগুলো নিয়মিত শোনানোর আহ্বান রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।